সকাল সকাল উইকেটটা দেখে এবং মাঠটা দেখে পুরো মন ভরে গেছে।
ফাইনাল চ্যাম্পিয়ন প্রাইজ এক লক্ষ টাকা।
এখানে আসার পরে ঠান্ডা কি জিনিস বুঝতেছি। তিন উইকেট, তেত্রিশ রান, তিন ওভার। তো ব্যাগ কিন্তু গোছায় ফেলছি, সাব্বির বাসায় চলে এসেছে। বাসা থেকে বের হয়ে গেলাম, এই রাস্তা দিয়ে যাবো স্টেশনে। ওয়াও, গরম গরম চা, এখন চা খাবো, দেন আমরা এই যে ট্রেনে আসবে এদিক দিয়ে ট্রেনে যাব। ভাইয়া দূরের ট্যুর কেমন লাগতেছে অনুভূতি?
দূরের ট্যুর মানে তো মজা
আসলেই ভাই।
সীমান্ত এক্সপ্রেস আর অল্প কিছুক্ষণের মধ্যেই তিন নাম্বার প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে।
এক ঘন্টা,
এক ঘন্টা লেট করে চলে এসেছে সীমান্ত। তো এই ট্রেনে আমরা যাব ফুলবাড়িতে। আসলে দিনাজপুরের সাইডে আমার কখনো যাওয়া হয় না, এটা আমার ফার্স্ট টাইম যাওয়া হচ্ছে। তো এখান থেকে আমার পৌঁছাতে মোটামুটি সাড়ে তিন ঘন্টার মতো লাগবে, অর্থাৎ ভোরে পৌঁছাবো। তো ডিরেক্ট দেখা হবে একদম ফুলবাড়ি স্টেশনে। তো চলে আসলাম আপনাদের ফুলবাড়িতে। বর্তমানে আমরা এখন আছি ফুলবাড়ি স্টেশন। তো এখান থেকে আমাদের স্বপ্ন ভাই নিতে আসবে, আমাদের বললো যে ভাই বসেন আমরা আসতেছি। তো ভাইয়ের নাকি পনেরো বিশ মিনিট লাগবে। আমি একটা ভিডিওতে বলছিলাম যে আমাকে যদি ভালো টুর্নামেন্ট হয় কেউ যদি ডাকে তাহলে আমি যাব। তো তেমনই স্বপ্ন ভাই আমাকে ডাকছে, আমি মূলত আসছি আজকে এখানে। এই ট্রেনে কিন্তু আমরা আসছি ঈশ্বরদী থেকে। ভাইয়া নাও, দারুণ। তো বর্তমানে যাকে দেখতেছেন স্বপ্ন ভাই, মূলত তার জন্যই আপনাদের এই ফুলবাড়িতে আসা। তো এখান থেকে আমাদের এখন যাইতে হয় কোথায়?
মধ্যপাড়া, প্রায় চোদ্দ কিলোমিটার দূরে।
মধ্যপাড়া, মানে যেখানে খেলাটা হবে। এখন আমরা যাব মধ্যপাড়া। ওয়াও, সকাল সকাল দারুণ একটা মাঠে চলে আসছি। সকাল সকাল একটা উইকেট দেখে মন ভরে গেল। আসলে আয়োজন কিন্তু দারুণ করছে এখানে। তুই পারে ব্যাট করে না এক পারে?
দুই দিকে ব্যাট করে।
বোধ পিস না? তোমাদের এই হলো খেলা শুরু হবে কখন?
খেলা শুরু হবে সাড়ে বারোটায় আর কি, সব আনুষ্ঠানিকতা শুরু হবে, দেড়টার মধ্যে খেলা শুরু হবে।
আচ্ছা আচ্ছা। তো এই যে মাঠ দেখতেছেন এই মাঠের নাম কি হয়?
মধ্যপাড়া কাঁচা বাজার মাঠ।
তো এই সেই মাঠ যে মাঠে আজকে দারুণ একটা টুর্নামেন্ট হবে। আর এই মাঠে কিন্তু টোটাল এগারোটা সিজন হয়েছে, অর্থাৎ এগারো বছর ধরে এখানে খেলা হয়। ভাবা যায় যে একটা জায়গায় টানা এগারো বছর, মানে আরেক বছর হলে এক যুগ এখানে খেলা হবে। এমন জায়গা আসতে ভালো লাগে, আপনারা দেখেন। আবার পাইকপাড়া চোদ্দ তারিখে যাবো, দারুণ একটা জায়গা, ওইখানে বাবলু টাবলু সবাই থাকবে। খুব একটা বড় মাঠ না, বাট দারুণ মাঠ। ভাইয়া এখন আর মাঠে আমরা না থাকি, এখন আমরা যাবো কোথায় ভাই?
আমাদের বাসায় যাবো।
ওকে, কারণ প্রচুর ঠান্ডা ভাই। ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, এইখানে আসার পরে ঠান্ডা কি জিনিস বুঝতেছি আসলে, ঈশ্বরদীতে ঠান্ডা নাই। তো আমার এক ঢাকার বন্ধু বলতেছে, কিরে তুই হুডি পরছিস কেন? তা আমি বলবো ভাই তুই একবার এই জায়গায় আয়, তুই হুডি না তুই জ্যাকেট ম্যাকেট সব পরা লাগবে তোর। এই যে স্বপ্ন ভাইয়ের বাসা হলো এটা, এখানে আমরা এখন থাকবো। দেখছিস ভাই একটা প্লেয়ারের যে বাড়ি, এখানে এই ট্রফিগুলো দেখে বোঝা যাচ্ছে সব তোমার না?
হ্যাঁ,
A few moments later.
স্বপ্নের বাসা থেকে বের হয়ে চলে আসছে এই হোটেলে, আমরা খাওয়া দাওয়া করলাম। কি মনে হয় দারুণ টুর্নামেন্ট হবে না?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো এখন আমরা মূলত মাঠের উদ্দেশ্যে যাচ্ছি, যেহেতু আজকে এখানে উদ্বোধনী ম্যাচ, একটু ডিলে হবে এটা স্বাভাবিক, যত সম্ভব একটা কি দেড়টার মধ্যে শুরু হতে পারে। তো মাঠের কাজ এখনো চলতেছে, অনেক লেট হয়ে গেছে, খেলা শুরু হতে দেরি আছে। বর্তমানে যে দুইটা মানুষ দেখতেছেন তার জন্য কিন্তু এত বড় টুর্নামেন্ট আজকে সম্পন্ন হচ্ছে। তো আপনাদের এই টুর্নামেন্ট তো মোটামুটি এগারো বছর ধরে অনেকটা।
জি আলহামদুলিল্লাহ, এটা আমাদের এটা এগারোতম আসর, এখন পর্যন্ত এগারোতম আসর পর্যন্ত এসেছি, কোনো প্রকার বাধাবিঘ্ন হয়নি। প্রথম থেকে শুরু করে চেষ্টা করেছি আমরা পর ধাপের পর ধাপ ভালো করার।
পুরো বাংলাদেশ থেকে?
পুরো না, পুরো বাংলাদেশ না, রংপুর, দিনাজপুর, পার্বতীপুর, বদরগঞ্জ এবং আমার অত্র অঞ্চলের প্লেয়াররা খেলে এখানে।
আচ্ছা, ওই যে স্কোরবোর্ডটা আমি দেখাচ্ছি একটু পর, ওইটা আপনি নিজে হাতে বানাইছেন?
আমরা একটা হ্যাঁ, নিজ হাতে বানাই নেই, মিস্ত্রি বানিয়েছে, কিন্তু আইডিয়াটা আমার ছিল সম্পূর্ণ।
মানে মানে আপনার আইডিয়াটা আপনার
তবে স্কোরবোর্ডটা বিশেষ করে মনে হয় না যে এরকম স্কোরবোর্ড কেউ বানাইতে পারছে এখন পর্যন্ত এই আইডিয়া মাথায়।
না, আসলেই নাই।
কিন্তু এই আয়োজনটা মনে হয় না পার্বতীপুর থানা ইভেন দিনাজপুর জেলার মধ্যে এরকম আয়োজন কেউ করছে কিনা আর খুব একটা বোঝা যাবে না না দেখলে।
সুন্দরভাবে সম্পূর্ণটা হলে ওটাই সার্থকতা ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমরা যেন আয়োজনটা সুন্দরভাবে শেষ করে উদ্বোধন ভালোভাবে করতে পারি এবং পুরো টুর্নামেন্ট শেষ করে ফাইনালটা আরও জাঁকজমকপূর্ণ দিতে পারি। ফাইনাল হচ্ছে চ্যাম্পিয়ন প্রাইজ এক লক্ষ টাকা, রানার চাপ পঞ্চাশ হাজার টাকা।
এবং দর্শকদের জন্য আমাদের এখানে প্রতিটা দর্শক ক্যাচ ধরতে পারলে পুরস্কার আছে।
স্কুল থেকে পিচ্চিরা আসছে, আসলে দুই প্লেয়ার মানে প্লেয়ারদের পাশে রাখবে, যেমনটা ফুটবলে দেখেন, ক্রিকেটে দেখেন।
আমাদের এটা এবার স্মার্ট গ্রুপ প্রেজেন্ট এমপিএল দু হাজার এগারো হচ্ছে, ওনারাই আমাদেরকে এবার সবচেয়ে বড় সহযোগিতা করছে।
আসলে রংপুরে যদি আসি আর রংপুর এক্সপ্রেস সেই মুন্না ভাষা দেখা না হলে হয়,
আমাদের টিমের নাম হচ্ছে পিবি রাইডার্স, মধ্যপাড়া যে টিম।
মানে তোমাদের দুজনের খেলা হবে, এই আল্লাহ, সেই লড়াই হবে একটা।
হ্যাঁ, আমাদের টিম।
ফিতা কাটার মাধ্যম দিয়ে আজকের এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করা হলো। উদ্বোধনী ম্যাচগুলো শুরু হতে আসলে লেটই হয়, যেখানে দেড়টা হওয়ার কথা ছিল সেখানে বাজে তিনটা। তো দুই টিম কিন্তু দ্রুত মাঠে নেমে গিয়েছে, কারণ বেলা ছোট আর খেলাটা কয়বার হবে এখনো নির্দিষ্ট বলা যাচ্ছে না। বর্তমানে যে ট্রফিটা দেখতেছেন এই ট্রফিটা যারা চ্যাম্পিয়ন হবে তারা পাবে। একটু বলে রাখি, এখানে টোটাল আটটা টিম, অর্থাৎ ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে যেমন হয় না সবার সাথে সবার খেলা হবে, ঠিক তেমনই এখানে সব দলের সাথে সবার খেলা হবে এবং যারা চ্যাম্পিয়ন হবে তারা এই ট্রফি পাবে।
উদ্বোধন ঘোষণা করছি।
উড়িয়ে দেবেন আজকে সম্মানিত প্রধান অতিথি। এই তো উদ্বোধন হয়ে গেছে, সাবাস। Toss Parbatipur super Kings টসে জয়লাভ করে।
আমরা টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছি।
টস কোনো ম্যাটার না, ভালো খেললে আমরা জিতবো ইনশাল্লাহ।
তো ভাইয়া কয়বার খেলা?
চোদ্দ ওভার।
চোদ্দ ওভার। আসলে ভাই আমার খেলতে ভালো লাগে, খেলা দেখতে ভালো লাগে এবং খেলা প্রমোট করতে ভালো লাগে। তো যেখানে কোনো ভালো ম্যাচ দেখি চলে যায় ছুটে, তো তেমনই চলে আসছি ফুলবাড়িতে। তো অলরেডি ফিল্ডিং এর উদ্দেশ্যে কিন্তু মাঠে নেমে গিয়েছে পিবি রাইডার্স, অর্থাৎ পার্বত্যপুর রাইডার্স। তো ইনিংসের প্রথম বল,
এক হাজার টাকা এবং প্রথম শটটা
প্রথম বলই শর্ট পিচ ছিল,
যিনি মারবেন কিন্তু চলে গেল, দেখা যাক। ইয়েস, দুটি কিন্তু প্রথম ওভারে হ্যাজ গান।
এইমাত্র পরপর দুই বললে পনেরোশো টাকা চলে গেল। বোলিং পাইলো এক হাজার টাকা উইকেট পাওয়ার জন্য। এখন খাবো আর খেলা দেখবো, দারুণ লাগবে, দারুণ একটা ম্যাচ হচ্ছে।
আবারও তিনি চমৎকার শট, ফিল্ডার ছুটছেন, খেলা চলছে।
সজীব, ক্যাচের সম্ভাবনা, দশ হাজার টাকা দেবো। চলতেছে তিন নম্বর ওভারের খেলা। কাট, সুন্দর একটি কাট, মিস ফিল্ডিং, চারটি রান। আর একটি উইকেট। এখানে উইকেটের অবস্থা আপনাদের দেখায়, তিন উইকেট, তেত্রিশ রান, তিন ওভার, সব তিন তিন ছিল, এখন চার উইকেট পড়ে গেল। ওর সাথে দেখা হয়ে গেল বন্ধু, ভালো লাগলো। সেটা ব্যাটিং বিপর্যয় আছে, এর জন্য একটু খেলাটা এখন স্লো হবে, এটাই স্বাভাবিক। পাঁচ ওভার চার উইকেট সাতচল্লিশ রান। মুরাদ কিন্তু খুবই গতি দানব একটি বলার। এই যে কইছি কয়ে চেষ্টা মুড়িয়ে দিবে ভাইয়া, আমি বলেছিলাম এটাই মুরাদই বেস্ট একটা অপশন ছিল। বোলিং এ মুরাদ, ব্যাটসম্যান মুন্না, আরে আরে মিস ফিল্ডিং এ চারটি রান। পাঁচ ওভারে বান্ন, পাঁচ উইকেট। মুন্না, মুন্না ভাই, ওরে বাবা। মুরাদ ব্যাটসম্যান, দুই দুটি চার মেরেছে আমাদের মুন্না ভাই, রংপুর এক্সপ্রেস মুন্না। ব্যাট হাতে ক্যাপ্টেন সজীব, শট পিওর ব্যাটের সামনে দিয়েছি, দারুণ একটা ক্লাস শট।
আমি বন্ধু তোমার একটা ব্লগও মিস করি না, ঠিক আছে? আমি যেখানে আসি তোমার সাথে দেখা হবে এটা আমি স্বপ্নেও ভাবিনি। আর বন্ধু আসছে আমার এলাকা, আমি এখানে কি না আসে পারি কখনো বলো? তুমি বলো।
এরে ভাই, এটা ভালোবাসা, ভালো
যে ব্লগ, ঠিক আছে, মিস তো করাও প্রশ্নই আসে না আমার, ঠিক আছে?
ভালোবাসা আছে না একটা ক্রিকেটে।
এইটাই এইটাই এইটাই
বোলিং এ Murad, batsman Munna, M versus M, plus হয়। Run out, run out, yes run out. আর মাত্র কয়েকটা বলের খেলা আছে। ব্যাটসম্যান মুন্না ভাই হাওয়াতে তুলেছে, এর সাথে বিশ্বাস, ক্যাচ ধরলে একশো টাকা, কিন্তু ক্যাচটা ধরতে পারলো না। বোলিং এ এদিকে তুলে মেরেছে আবারও বিশাল একটি ছক্কা। তেরো ওভারে একশো একত্রিশ রান। লাস্ট ওভারে খেলা চলতেছে, ব্যাটসম্যান মুন্না ভাই একটা
কেউ নাই।
ছয়, আর খেলা আছে মাত্র পাঁচটি বলের।
মিস মিস মিস,
ক্যাচের সম্ভাবনা, আরে না, ইজি ধরে ফেলেছে।
দুই কর।
আমি কইলে তো উল্টা হয় কে। এদিকে ক্যাচ মিচ, চারটি বলের খেলা আছে। আহারে, রান আউটের সম্ভাবনা, এবার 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 রান আউট। আরে গুড ব্যাটিং মুন্না ভাই, মিনিমাম চল্লিশ প্লাস রান করছে। ও যেরম লম্বা ফাঁক করেছে তেমনই পা এবং ছক্কা নাকি ক্যাচ। এদিকে ক্যাচ ছিল, ধরতে পারেনি। একশো পঁয়তাল্লিশ রান, লাস্ট ওভারের লাস্ট বল, দেখি দেড়শো হয় কি না। এদিকে এদিকে ভালো ফিল্ডিং, ওমা এদিকে দারুণ একটা রান দেখলাম। এই ছেলে, এই যে এই ছেলে আগে দুই রান নিয়ে কমপ্লিট করে ফেলছে, রাজ করতে পারে না। এর সাথে চোদ্দ ওভারে একশো ছয়চল্লিশ হলো, অর্থাৎ চোদ্দ ওভারে একশো সাতচল্লিশের টার্গেট। তো খেতে আসলাম চা, গেদা বসো চা খাবো। বোলিং এ রাজ ব্যাটসম্যান জানি না এখন, রাজ কিন্তু দারুণ বল
দুই দুটি খেলা দেখবার জন্য আপনারা সবাই
তুমি আমার ভিডিও দেখো?
হ্যাঁ।
বিশ্বাস হয় না? কত আমি কি ভিডিও বানাই?
ফানি ভিডিও, মানে বিভিন্ন ধরনের ভিডিও।
কি বিভিন্ন ধরনের কি কট খাইতে দেখে না ভিডিও?
আরে আমি আমার বড় ভাই মানে বললো যে
ও রে দেখে না, এই পাম মারছে।
জায়গায় কট।
বোলিং এ রাজ খুবই দুর্দান্ত বল করে থাকে এই রাজ। ও বলতে না বলতে উইকেট। আমি বলছি রাজ খুবই ভালো বল করে, আমাদের ঈশ্বরদীতে গেছিল কিন্তু রাজ। বোলিং এ সেই রাজ ব্যাটসম্যান, ওরে কাটার, এই কাটার বোঝা খুব কঠিন। দুই উইকেট, দুই ওভার ছয় রান, একশো সাতচল্লিশের টার্গেট। বোলিং এ সেই আবারও রংপুর এক্সপ্রেস মুন্না ব্যাটসম্যান, আরে মিসফিল্ডিং চারটি রান। বোলিং আবারও সেই রংপুর এক্সপ্রেস মুন্না ব্যাটসম্যান, এর ক্যাচ, দুর্দান্ত একটি শট, এর সাথে ব্যাক টু ব্যাক চার। যার কথা বলেছিলাম দুর্দান্ত বল করে থাকে, যেমন লম্বা তেমনই ভালো বল করে থাকে। এদিকে প্রথম বলই স্লোয়ার মেরেছিল, যার কথা না বললে নয়, ব্যাটসম্যান তুলে দিয়েছে এর সাথে, আরে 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 চারটি রান।
ক্যাচ
আবার বল হাতে সে রাজ দুর্দান্ত বল করে থাকে, এদিকে দুর্দান্ত একটি ছক্কা। রান কিন্তু ছাব্বিশ হয়ে গিয়েছে, তিন ওভার চলতেছে। বোলিং এ হাসিনুর, হাসিনুর, এদিকে ব্যাটসম্যান স্টাম্প উড়িয়ে দিল হাসিনুর, স্লোয়ার মেরে। ও what a celebration, দারুণ একটা সেলিব্রেশন করে বুঝাইলো যে আমি যেমন ফ্যাঙ্কা এমনই ডান্স আমার সাথে যায়। তো বন্ধুর বাড়ি মানে তো নিজের বাড়ি। হ্যাঁ, ক্যাচের সম্ভাবনা মুন্না ভাই, ক্যাপ্টেনকে ক্যাচ ধরে নিয়েছিল, যার ক্যাচ মিস হয়েছিল। এরই সাথে Munna Rangpur express iconic player. চার উইকেট চল্লিশ রান, ছয় ওভার, একশো সাতচল্লিশের টার্গেট, অর্থাৎ এখন একশো সাত রান। বোলিং এ প্রান্ত ব্যাটসম্যান গেইল আত্তাব, দেখি কি করতে পারে। তিনশো তেত্রিশ, ও মা। বোলিং এ সে প্রান্ত ব্যাটসম্যান গেইল তুলে মেরেছে, ক্যাচের সম্ভাবনা, দারুণ ফিল্ডিং করলো সেই ব্যাটিং।
ও ও ও
অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ব্যাটিং এর ব্যাট করা অনেক কঠিন হয়ে যাচ্ছে। এদিকে ক্যাচ এবং ক্যাচ, রাজ কিন্তু আরো একটু উইকেট পাইল। আজকের আইকনিক প্লেয়ারই man of the match. Bowling এ সেই হোসাইন নো বল, এবার ছক্কা হাঁকিয়েছে।
ছয়
এই আশরাফুলের ছক্কা নেওয়ার জন্য যে আমি কতক্ষণ ট্রাই করছি। আস্তে আস্তে অন্ধকার নেমে আসতেছে, খেলা এখনো শেষ হয়নি, এখনো অনেকগুলো ওভার আছে। এই হাসিনুরই কিন্তু এ পর্যন্ত তিনটা উইকেট নিয়েছে, দুর্দান্ত বল করতেছে হাসিনুর। সাত উইকেট পড়ে গেল, সাতষট্টি রান নয় বার, অর্থাৎ এই ম্যাচ জিতে এখন অসম্ভব। তোমরা দুজন কিন্তু ভাইরাল। এ এ প্যান্ট খুললো না আবার, দুই দুটো ছক্কা হাঁকিয়েছে। ওরে শট আশরাফুল, হ্যাটট্রিক ছক্কা, তিনটা ছক্কা হাঁকিয়েছে সেই আশরাফুল, ওয়ান ম্যান আর্মি। আবারও আবারও ছক্কা, ক্যাচ ছিল, ক্যাচ ছিল।
ছয়। আরে ভাই, ও হারা দিল ভাই, ম্যাচটা হারা দিল।
এদিকে চারটা ছক্কা হাঁকিয়েছে সেই আশরাফুল।
মার, এদিকে চার, আরো একটি চার, সেই খেলে যাচ্ছে সেই আশরাফুল। এদিকে রান কিন্তু সাতানব্বই, আর লাগে পঞ্চাশ। বোলিং এ সেই রংপুর এক্সপ্রেসের মুন্না ব্যাটসম্যান ব্যাটে বলে সেভাবে করতে পারেনি, ডট বল। দুর্দান্ত বল করলো, দুই বলে একটি রান খেয়েছে সেই রংপুরের মুন্না। এদিকে আবার একটি ড্রাইভ, ওমা ফিল্ডিং নাই, চার রান, এরই সাথে চারটি রান। বল হাতে সেই মুন্না ভাই, মুন্না এক্সপ্রেস। এদিকে সেই ব্যাটসম্যান স্টাম্প উড়িয়ে দিয়েছে মুন্না ভাই, মুন্না মানে স্টাম্প উড়িয়ে দিবে। অলরেডি দুইটা স্টাম্প উড়িয়েছে সে মুন্না।
অলরেডি আট উইকেটও শেষ।
এর সাথে আট উইকেটের খেলা শেষ। রংপুর এক্সপ্রেসের আইকনিক প্লেয়ার। আর বারো বলে লাগবে তেতাল্লিশ। What shot, what shot! Ashraful যদি থাকে তাহলে ম্যাচ জিতার একটা চান্স আছে। এদিকে আবার সে আশরাফ নো বল, নো বল পেয়েছে। আরে এটা ছয় মার বেটা, এক বলে সাত রান, ফ্রি বল দিয়ে কি করতে পারে আশরাফুল? আরে ব্যাটে বলে লাগা বেটা রে, বল লাগাতে পারলো না, আফসোস। এই আশরাফুল কিন্তু অলরেডি পঁয়ষট্টিতে ব্যাট করতেছে। এদিকে আবারও জোরে হাঁকিয়েছে, রান নেওয়ার কি দরকার ছিল? আরে মিস ফিল্ডিং এ চার রান, মিস ফিল্ডিং এ চারটি রান, পুরা বাজে ফিল্ডিং। এদিকে আরো একটি বাউন্ডারি, অর্থাৎ তার লাগবে সাতাইশ রান। নয় বলে সাতাইশ রান। ব্যাটসম্যান সেই আশরাফুল, ওরে বল, দুর্দান্ত বল করেছে, জোরালো আবেদন, এর সাথে আউট হয়ে গেল। এদিকে খেলা কিন্তু জমে গিয়েছে। সেই আশরাফুল সুন্দর একটি কাট করে নিল, এর সাথে ওভার। স্কোরবোর্ডটা তাকায় দেখেন, লাগবে আর হলো ছাব্বিশ রান, আর লাগবে ছাব্বিশ পাঁচ বলে। এদিকে বিশাল বিশাল দারুণ বল করে যাচ্ছে। এদিকে ব্যাটসম্যান সেই কাজল, ছক্কা নাকি ক্যাচ? এবার ক্যাচ, এইবার ক্যাচ হয়ে গিয়েছে। এর সাথে কিন্তু সেই আশরাফুল আউট হয়ে গেল। ওয়ান ম্যান আর্মির মতো খেলেছিল কিন্তু শেষ করতে পারেনি। আর ক্রিকেটে যদি ম্যাচ শেষ না করতে পারেন আপনাকে কেউ মনে রাখবে না। এই ম্যাচ জিতে এখন অসম্ভব। ওয়াও ক্যাপ্টেন, এর সাথে অল উইকেট। দারুণ একটা ম্যাচ আজকে উপভোগ করলাম। এরই সাথে এখান থেকে আমরা বিদায় নিব, দেন স্টেশনে যেতে হবে আমাদের।
এইখানেও যে এত এত মানুষের ভালোবাসা পাবো তা আমি কল্পনাতেও ভাবিনি। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর যারা যারা আমার সাথে ছবি তুলছে অবশ্যই কমেন্ট করবা।
আসলে সাধারণত আমি ছোটবেলা থেকেই খেলা দায়িত্ব নিয়ে থাকি, আয়োজন করি। আমি বিশেষ করে আমি বুঝি যে খেলা আয়োজন করাটা কত প্যারা। যতদিন ফাইনাল হয় নাই আয়োজক কমিটিকে আর কি দিন রাত কঠোর পরিশ্রম করতে হবে। আমার দলের পক্ষ থেকে এবং পার্বতীপুরের সকলের পক্ষ থেকে আমি আয়োজক কমিটির ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি।
এই টুর্নামেন্টের প্রথম ম্যাচের উদ্বোধনী ম্যাচের ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন। আজকের এই টুর্নামেন্টটি আয়োজিত।
প্রতিটা জেলাতে এমন একটা প্লেয়ার থাকে যার জন্য জেলা চিনে, তেমনই সে জেলার একটা মানুষ আইকনিক প্লেয়ার। ভাই ম্যান অফ the match কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, ম্যান অফ the match তো হয়ে ভালোই লাগবে, আনন্দদায়ক। আরো ব্যাটিং করতে পেরেছি, বল বোলিংয়ে চল্লিশ প্লাস রান করতে পেরেছি, আসলে অনেক ভালো লাগছে।
চল্লিশ প্লাস রান, নেক্সট ম্যাচগুলোর জন্য শুভকামনা রইল। তো বর্তমানে আমার সাথে আছে আমার বন্ধু, আসলে এর সাথে পরিচয় আমার ওই অনেক আগে থেকে, আমরা একসাথে ব্যাচমেট ছিলাম, অনার্স লেভেল পার করছি। তো বন্ধু নিজের এলাকায় মানে বাইরে এসে বন্ধু পাওয়ার পরে খুব ভালো লাগতেছে এবং এই মাঠে খেলা দেখে খুব ভালো লাগলো। ওকে আমি বলছি তো বন্ধু আমি আসছি, এমন না কিন্তু ও কিন্তু আমার ডে দেখে আমাকে ফোন দিচ্ছে যে বন্ধু তুই নাকি আসছিস। তো আসলে কতটা ভালোবাসা থাকলে যে বন্ধুই দূর থেকে চলে আসে। বন্ধু লাভ you. তো কি বলতে চাও কও?
অবশ্যই আমি বলতে চাচ্ছি যে আমি বলতে চাচ্ছি যে এটাই যে আমার বন্ধুকে যারা এখনো চেনেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই, আরও শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আমার বন্ধুর পাশে থাকবেন।
গালটাল পারো এক দুটা। আল্লাহ, অবশ্যই অবশ্যই
ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে। তো এর সাথে মাঠ থেকে বিদায় জানাচ্ছি, স্টেশনে যাবো একটু পর, আমাদের সাড়ে আটটায় ট্রেন। সকালটা চা দিয়ে শুরু করেছিলাম, এখন তাহলে কি করবো, চা দিয়ে শেষ করে দিব। তো চা দিয়ে আজকের ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলি, সেটা হলো যে ফুলবাড়ির মানুষগুলো দারুণ এবং এখানে অনেক ফ্যান ফলোয়ার আছে এবং ক্রিকেট প্রেমী অনেক মানুষ আছে। তো সেই মানুষগুলোর উদ্দেশ্যে কিন্তু আমি এই এখানে আসছিলাম। তো এখানে আসার পরে আমি খুবই ভালো লাগছে যে তাদের আয়োজনটা এবং তাদের যেই খেলার প্রতি ভালোবাসা দেখে খুব ভালো লাগছে। তো আপনারাও আপনাদের এলাকায় এমন টুর্নামেন্ট করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।